সকাল ঠিক সাতটা বেজেছিল। শহর তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু মেঘরাজ চকে আবর্জনার গন্ধ আর বাসের শোরগোল আগে থেকেই উপস্থিত ছিল। সেখানেই ফুটপাতের ধারে ছেঁড়া বস্তা নিয়ে বারো বছরের নীল ঝুঁকে বসেছিল। সে প্লাস্টিকের বোতল আর ভাঙা তার কুড়োচ্ছিল। তার হাতে জমে থাকা ময়লাগুলো স্থায়ী মনে হতো, যেন কেউ তার ওপর অদেখা হওয়ার মোহর লাগিয়ে দিয়েছে। নীল কথা কম বলত, লোকে ভাবত সে ভীতু অথবা মন্দবুদ্ধি। আসল সত্য এই ছিল যে সে শুনত খুব বেশি। মানুষের কথা, মেশিনের আওয়াজ। যখন লোকে কথা বলতো, সে শব্দগুলো ধরত, আর যখন মেশিন চলত, সে তার ছন্দ বা প্যাটার্ন ধরত। ঠিক তার সামনেই শহরের সবথেকে বড় বেসরকারি ব্যাংকটি দাঁড়িয়েছিল, কাঁচের উঁচু ইমারত। প্রতি সকালে কালো গাড়ি থেকে স্যুট পরা মানুষজন নামত আর মোবাইলে চিৎকার করতে করতে ভেতরে যেত। নীলকে ভেতরে যাওয়ার অনুমতি কখনো দেওয়া হয়নি। গার্ড প্রতিবার একটি কথা বলতো, ভাগ এখান থেকে। নীল হাসত আর তারপর আবার আবর্জনার স্তূপে ঝুঁকে পড়ত। সেই ব্যাংকের দেওয়াল সংলগ্ন একটি পুরনো ট্রান্সফরমার বক্স ছিল। নীল প্রায়ই সেখানে বসে শুকনো রুটি খেত। সে সেখান থেকে এক অদ্ভুত গুঞ্জন শুনতে পেত। বাকিদের জন্য ওটা শব্দ হলেও নীলের কাছে ওটা ছিল ভাষা। সেদিন দুপুরে পরিবেশটা বদলে গিয়েছিল। ব্যাংকের ভেতরে হঠাৎ হুলস্থুল পড়ে গেল। কর্মচারীরা নিজেদের আসন ছেড়ে উঠে দাঁড়াল। ম্যানেজারদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। একের পর এক ফোন বাজতে শুরু করল। ওপরের তলার বোর্ডরুমে চিৎকার শোনা গেল, পাঁচশো কোটি টাকা গায়েব হয়ে গেছে। এটি কোনো গুজব ছিল না। ব্যাংকের মেন সার্ভার থেকে পাঁচশো কোটি টাকা গায়েব। কোটি কোটি টাকা অনলাইনে ট্রান্সফার হয়ে গিয়েছিল। টাকা কোনো গ্রাহকের অ্যাকাউন্টে ছিল না, না ছিল কোনো বিদেশি ব্যাংকে। সেটা সিস্টেম থেকে যেন পিছলে গিয়ে হাওয়ায় মিশে গিয়েছিল। IT team দৌড়ঝাঁপ শুরু করল। সার্ভার লগ খোলা হলো, ফায়ারওয়াল চেক করা হলো, সাইবার সিকিউরিটি এক্সপার্টদের ডাকা হলো, পুলিশকে খবর দেওয়া হলো। প্রতিটা মিনিটের সাথে সাথে ব্যাংকের সম্মান ডুবছিল। বাইরে ফুটপাতে বসে নীল এসব দেখছিল। তার কাছে কিছু একটা অদ্ভুত মনে হল। ব্যাংকের ব্যাকআপ সার্ভারের এক্সস্ট ফ্যানের আওয়াজ বদলে গিয়েছিল। সেটা ঠিক ছন্দে চলছিল না। মাঝে মাঝে হালকা বিরতি আসছিল, যেন কেউ দম বন্ধ করে আছে। নীল উঠে দাঁড়াল। সে বস্তাটা নিচে রাখল আর দেওয়ালে কান পাতল। তার চোখ সরু হয়ে এলো। সে বিড়বিড় করে বলল, এটা চুরি নয়, এটা রুট রিডাইরেকশন। নীলের মনে পড়ল তার মায়ের মুখ। মা একসময় এই ব্যাংকেই ক্লিনার ছিলেন। এক রাতে দুর্ঘটনায় তিনি চলে যান। তারপর নীল রাস্তায় চলে আসে। মায়ের কাছে একটা পুরনো কিপ্যাড ফোন ছিল আর তাতে কিছু নোটস। ওগুলো নম্বর নয়, ছিল প্যাটার্ন। নীল পকেট থেকে সেই দুমড়ানো মোচড়ানো কাগজটা বের করল, যাতে সে নিজে বানানো কিছু চিহ্ন লিখে রেখেছিল। সে প্রতিদিন মেশিন দেখে নতুন নতুন জিনিস বুঝত আর চিহ্ন আঁকত। ব্যাংকের ভেতরে অস্থিরতা বাড়ছিল। বাইরে একজন টোকাই ছেলে দাঁড়িয়েছিল, যার নজর কাঁচের দেওয়াল ভেদ করে সার্ভার রুমের ভেতরে দেখছিল। নীল গভীর শ্বাস নিল। সে নিজেকে বলল, যদি এখন না বলি তবে টাকাটা চিরতরে চলে যাবে। সে বস্তা তুলে ব্যাংকের মেন গেটের দিকে এগিয়ে গেল।
গার্ড তাকে দেখেই লাঠি তুলল। বলেছিলাম না এখানে আসবিল? নীল থামল না। সে প্রথমবারের মতো সোজাসুজি চোখে চোখ রেখে বলল, সাহেব, যে টাকাটা গেছে তা এখনও এই ব্যাংকেই আছে। গার্ড হাসল, কিন্তু ভেতরে কোথাও বিপদের অ্যালার্ম আরও তীব্র
হয়ে উঠল। আর এখান থেকেই কাহিনী শুরু হয়। গার্ডের হাসি তখনও শেষ হয়নি, যখন ব্যাংকের ভেতর থেকে এক মহিলা বাইরে এলেন। নীল রঙের শাড়ি, গলায় আইডি কার্ড আর মুখে স্পষ্ট দুশ্চিন্তা। তিনি ছিলেন ব্যাংকের সিনিয়র অপারেশনস ম্যানেজার রাধিকা মেহতা। গত বিশ মিনিট ধরে তিনি IT team R head অফিসের মাঝে ফেসেছিলেন। তার নজর নীলের ওপর পড়ল। কি বললে তুমি? তার কণ্ঠস্বর কঠোর হলেও চোখে ক্লান্তি স্পষ্ট ছিল। গার্ড তড়িঘড়ি করে বলল, ম্যাডাম, এ তো টোকাই ছেলে, মিথ্যে বলছে। নীল মাথা নিচু করল, তারপর ধীরে ধীরে বলল, ম্যাডাম, টাকা বাইরে যায়নি, সিস্টেম নিজেই রাস্তা বদলেছে। যদি এখনই কিছু না করা হয় তবে তিন ঘন্টা পর সেই টাকা নিজে থেকেই মুছে যাবে। এটা শুনেই রাধিকার বুক ধক করে উঠল। তুমি জানলে কি করে? তিনি না ভেবেই জিজ্ঞেস করে ফেললেন। নীল ব্যাংকের দেয়ালের দিকে ইশারা করল, আপনার ব্যাকআপ সার্ভারের ফ্যান প্রতি তিরিশ সেকেন্ডে একবার থামছে। এমনটা তখনই হয় যখন লোড ইচ্ছাকৃতভাবে ঘোরানো হয়। এটা চুরি নয় ম্যাডাম, এটা একটা ট্র্যাপ। কথাগুলো বলার সময় সে একটুও ঘাবড়াচ্ছিল না। রাধিকা এক পলক ভাবলেন। ভেতরে IT head চিৎকার করছিল যে ডেটা ফ্লো বোঝা যাচ্ছে না, পুলিশ আসছিল, মিডিয়াও জেনে যাবে। তিনি গার্ডকে দেখে বললেন, ওকে ভেতরে আসতে দাও। গার্ড অবাক হয়ে গেল, ম্যাডাম, এ তো। আমি বলেছি ওকে ভেতরে আসতে দাও। নীল প্রথমবারের মতো ব্যাংকের ভেতরে গেল। শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রের ঠান্ডা হাওয়ায় সে শিউরে উঠল। মেঝে এতটাই চকচকে ছিল যে সেখানে নিজের ময়লা মুখ দেখে তার লজ্জা হচ্ছিল। লোকগুলো তাকে একদৃষ্টে দেখছিল। কেউ ফিসফিস করে বলল, এই বাচ্চা ছেলেটা কি করবে? নীলের তাতে কিছু যায় আসল না। রাধিকা তাকে সরাসরি IT ফ্লোরে নিয়ে গেলেন। সেখানে পাঁচজন মানুষ, পাঁচটি ল্যাপটপ আর বড় স্ক্রিনের সামনে দাঁড়িয়েছিল। স্ক্রিনে লাল রঙের লাইন আর নম্বর দৌড়াচ্ছিল। IT head রেগে গিয়ে বললেন, ম্যাডাম, এখন ইয়ার্কি করার সময় নেই। নীল স্ক্রিনের দিকে তাকালো আর সাথে সাথে বলল, আপনারা ভুল লগ দেখছেন, আসল রাস্তাটা লোকানো হয়েছে। পুরো ঘরে নিস্তব্ধতা নেমে এলো। এই বাচ্চা আমাদের শেখাবে? কেউ একজন ব্যঙ্গ করল। নীল কাছে গিয়ে স্ক্রিনের কোণে একটি ছোট টাইম স্ট্যাম্পের দিকে ইশারা করল, এই দেখুন, প্রতিবার ট্রানজ্যাকশনের এক সেকেন্ড আগে সময় পিছিয়ে যাচ্ছে। এটা ম্যানুয়াল হতে পারে না। IT head ঝুঁকে দেখলেন। তার মুখভঙ্গি বদলে গেল। এটা এটা তো অসম্ভব। নীল প্রথমবারের মতো মাথা তুলে সবাইকে দেখল। অসম্ভব নয় স্যার, যে এটা করেছে সে টাকা চুরি করেনি, সে ব্যাংককে নিজের সাথেই লড়তে বাধ্য করেছে। রাধিকার কণ্ঠস্বর তেবে উঠল, তাহলে টাকা ফেরত আসতে পারে? নীল হালকা শ্বাস নিল। আসতে পারে, কিন্তু যদি দেরি হয় তবে আর হবে না। ঘড়ির টিকটিক আওয়াজ যেন তীব্র হতে লাগল। নীল বলল, আমার একটা কম্পিউটার লাগবে, ইন্টারনেট নয়, শুধু লোকাল অ্যাক্সেস। কেউ কোনো কথা বলল না। ব্যাংকের সবথেকে বড় সংকটে সবার নজর এক টোকাই ছেলের ওপর। আর নীল জানত এখন আর পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই। IT head ইতস্তত করে একটি সিস্টেম তার দিকে ঘুরিয়ে দিলেন। এটা লোকাল মেশিন, নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন। যদি কিছু ভুল হয় তবে। নীল মাঝপথে বলে উঠল, যা ক্ষতি হবার তা হয়ে গেছে। সে কিবোর্ডটাকে এমনভাবে স্পর্শ করল যেন কোনো পুরনো বন্ধু। আঙুলগুলো ময়লা হলেও টাইপিংয়ে কোনো জড়তা ছিল না। স্ক্রিনে একটা কালো উইন্ডো খুলল। রাধিকা ঘড়ি দেখলেন। নীল, আমাদের কাছে বেশ
সময় নেই। নীল মাথা নাড়ল। আমি জানি। সে টাইপ করতে শুরু করল। কোনো তাড়াহুড়ো নেই।
কোনো বাহাদুরি নেই, প্রতিটা কমান্ড ভেবেচিন্তে, যেন সে আগে থেকেই সব জানত। হঠাৎ স্ক্রিনে একটা ম্যাপ খুলল। এটা কোনো ব্যাংক অ্যাকাউন্টের ম্যাপ ছিল না, এটা ছিল ডেটার প্রবাহের মানচিত্র। নীল এক জায়গায় আঙুল রেখে বলল, এখানেই টাকাটা ফেসে আছে। IT head বললেন, কিন্তু এখানে তো কোনো অ্যাকাউন্টই নেই। নীল তার দিকে তাকিয়ে বলল, কারণ এটা অ্যাকাউন্ট নয়, এটা একটা খালি ঘর। সিস্টেম নিজে এটা তৈরি করেছে। রাধিকা অবাক হয়ে বললেন, সিস্টেম নিজে? হ্যাঁ, নীল বলল, যখন কেউ সিস্টেমের একদম গভীরে পৌঁছানোর চেষ্টা করে, তখন পুরনো কোড একটা ভুয়া রাস্তা তৈরি করে দেয়। টাকাটা তাতে চলে যায়। বাইরে থেকে মনে হয় চুরি হয়েছে, কিন্তু আসলে সিস্টেম নিজেই সেটা লুকিয়ে ফেলে। রুমে সবাই শ্বাসরুদ্ধ করে দাঁড়িয়েছিল। নীল টাইপ করল, Warning, data collapse in seventeen minutes. রাধিকার হাত কাঁপতে লাগল। এর মানে কি? নীল বলল, যদি এই ঘরটা ভেঙে যায়, তবে টাকা আর কারো থাকবে না, না চোরের, না ব্যাংকের। সাত মিনিট বাকি ছিল। নীলের আঙুল এখন আরও দ্রুত চলছিল। আর ঠিক সেই মুহূর্তে ব্যাংকের মেইন সার্ভার থেকে একটা মৃদু বিপ আওয়াজ হলো, যেন কোনো ঘুমন্ত মস্তিষ্ক জেগে উঠছে। স্ক্রিনে নম্বরগুলো ফিরতে শুরু করল, একশো কোটি, দুইশো পঞ্চাশ কোটি, চারশো কোটি। IT হেডের চোখে জল এসে গেল। হয়ে গেছে। শেষ নম্বরটা এসে থামল, পাঁচশো কোটি, রিকনসাইল্ড। ঘরে কেউ হাততালি দিল না, কেউ চিৎকার করল না, সবাই শুধু নীলকে দেখছিল। সে চেয়ার থেকে নিচে নামল, ক্লান্ত, শান্ত। ব্যাংকের টাকা ফিরে এসেছে, কিন্তু চুরিটা কে করেছিল? নীল একটা শেষ লগ খুলল। স্ক্রিনে একটা নাম ভেসে উঠল, ব্যাংকের ডেপুটি টেকনোলজি ডাইরেক্টর। পুরো ঘরে যেন পিনপতন নিস্তব্ধতা নেমে এলো। সেই কর্মকর্তাকে যখন ধরা হলো, নীল তখন দরজার দিকে এগোতে লাগল। রাধিকা বলে উঠলেন, নীল, দাঁড়াও, কোথায় যাচ্ছ? নীল থামল। আমার কাজ শেষ ম্যাডাম। তুমি জানো তুমি কি করেছ? তোমাকে ইনাম দেওয়া হবে, চাকরি দেওয়া হবে, পড়াশোনার ব্যবস্থা করা হবে। নীল প্রথমবারের মতো হালকা হাসল। যদি আপনি সত্যি কিছু দিতে চান, তবে একটা কাজ করুন। বাইরে যেসব বাচ্চারা ময়লা কুড়োয় না, তাদের জন্য একটা সিস্টেম বানান, এমন সিস্টেম যা তাদের এড়িয়ে যাবে না। রাধিকা কিছু বলতে পারলেন না। নীল দরজার বাইরে বেরিয়ে নেল। সেই ছেঁড়া বস্তা, সেই ময়লা হাত, কিন্তু এবার ব্যাংকের দেয়ালগুলো তাকে দেখছিল। সিস্টেম তো বেঁচে গিয়েছিল, এবার মানুষের বেঁচে থাকার পালা। পরদিন সকালে ব্যাংকের সামনে একটা পোস্টার লাগল, আপনি যদি নীলকে চেনেন, আমরা তার সাথে দেখা করতে চাই। নীল সেই পোস্টার দেখল, পড়ল, তারপর চোখ সরিয়ে নিল। তার জন্য পোস্টার নতুন নয়, নতুন ছিল মানুষের দৃষ্টিভঙ্গি। রাধিকা নিজে এসে নীলের পাশে বসলেন। আমি তোমার জন্য কোনো পরিকল্পনা নিয়ে আসিনি, আমি শুধু জিজ্ঞেস করতে এসেছি, তুমি কি চাও? নীল ভেবে বলল, আমি চাই সিস্টেম যেন আগে জিজ্ঞাসা করে, পরে বিচার করে। এইভাবেই এক পরিবর্তন শুরু হলো। ব্যাংকে একটা ছোট প্রোগ্রাম শুরু হলো, যেখানে রাস্তার বাচ্চাদের মেশিনের কাছে বসতে দেওয়া হলো। নীল সেখানে প্রতিদিন আসে, এখন আর বস্তা নিয়ে নয়, একটা খাতা নিয়ে। শহর প্রথমবারের মতো তার নাম ঠিক করে ডাকল, নীল। আর এই নামটা এখন সিস্টেমে নথিভুক্ত হয়ে গেছে, অবহেলিত হিসেবে নয়, বরং অপরিহার্য হিসেবে। আপনার কি এই কাহিনীটি ভালো লেগেছে? তবে অবশ্যই আমাদের জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনি কোন শহর বা গ্রাম থেকে এটি পড়ছেন তা কমেন্টে লিখতে ভুলবেন না।